এটা সিকিম নয় এটা হায়দ্রাবাদ নয় এটা গুজরাট নয় এটা ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ এই বাংলাদেশের এক ইঞ্চি জমির উপরে আসতে হলে বিশ কোটি মুসলমানদের রক্তের উপরে পাড়া দিয়ে তারপরে আসতে হবে আমার দেশের মানচিত্রের উপরে নজর দিলে এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলে থাকা বিশ কোটি বাংলাদেশের জনগণ তোমাদেরই কুনজরকে তোমাদেরই কোন নজরকে মোকাবেলার জন্য কোন বদ নজর দিলে চোখ কিন্তু উপরে ফেলবে আবু সাইদের উত্তর শরী শহীদ আবু সাইদ এবং শহীদ মুগ্ধ উত্তর শরী তরুণ ছেলেরা এই জেম এর ছেলেরা কিন্তু ঘুমায় যায় না আগের ফেরাও এই যুবক তরুণ ছাত্রদের সামনে টিকতে পারে নাই কোন উপশক্তি সামনে দাঁড়াতে চাইলে বোম আমাদের পপুলেশন বেশি জনসংখ্যা বেশি মিলিটারি সংখ্যা বেশি পাগলের দল তোদের সব বেশি তোদের সব আছে তোদের একটা জিনিস নাই সেটা আমাদের আছে সেটা কি তোদের ইমান নাই আমাদের ইমান আছে এই মানের পাওয়ার জানিস তোরা এই ইমানের পাওয়ার হলো এমন আমরা তো তিনশো জন বদলি সেনা ইমান নিয়ে এক হাজারের মোকাবেলা করে সবাইকে যুদ্ধের ময়দান থেকে ভাগিয়ে দিয়ে ইসলামের পতাকা উড়িয়েছে সিংহ ঘুমিয়ে থাকলে তাকে ঘুমিয়ে থাকতে দেওয়াই ভালো হুদাই কানের কাছে এসে খুচাকুচি করলে সিংহের যদি ঘুম মুসলমান সিংহের জাতি চোদ্দ কোটি মুসলমানকে এত ভিতু মনে করো না খুচাকুচি করার চেষ্টা করা হলে আর আমার দেশের মানচিত্রকে ভাগ করার চেষ্টা করা হলে তোমাদের মানচিত্র খন্ড খন্ড টুকরা টুকরা হবে দিল্লিতে ইসলামের পতাকা উঠে বেচে আমরা ঘুমিয়ে গেছি আমরা ভেবেছি আমরা ঘুমিয়ে গেছি জন ছিল যায় সম্মানিত উপস্থিতি আজকে আমার মনে বহু কথা ছিল কিন্তু সুযোগ তো পাইলাম না আপনারা 4 তারিখে আসুন এখানে নাকি পাশে কোথায় মাহফিল আছে সেখানে জহানো সব কথা বলবো ইনশাআল্লাহ এই সীমান্তে এসে আমাদেরকে আবার হুমকি দেয় পর সীমান্ত অবরোধ করবো কোনো পণ্য দিব না তো না দিলে নাই আমাদেরকে কি ভিক্ষা দাও নাকি না টাকা দেই তার বিনিময়ে দাও তুমি না দিলে আমারই তোমাদের পণ্যের সবচেয়ে বড় কাস্টমার তো বাংলাদেশে এমনি নাই তোমাদের টয়লেট স্যানিটাইজেশন ব্যবস্থা ভালো না এর মধ্যে ব্যবসা বাণিজ্যে ধস নামে তো করে যে হবে আল্লাহ ভালো ঝলে প্রতিবেশী দেশ হিসাবে আমাদের সাথে ন্যায্যতার ভিত্তিতে সমতার ভিত্তিতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভারতের সাথে থাকুক এটা আমরা সবাই চাই কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বাদ দিয়ে যদি প্রভুগিরি আর দাদাগিরি দেখাতে চান বিশ কোটি জনগণ এই দেশে এটা বরদাস করবে না শহীদ আবু সাইদ শহীদ মুগ্ধের উত্তর সুরী যুবক তরুণরা তো এখনো আছে কি চট্টলার ভাইয়েরা জানেন তো চট্টগ্রামের মানচিত্র যে দেখায় এই ময়ূর পাল না মহিপাল দেখছেন না কিন্তু বেঙ্গের মতো লাফাই দেখছেন তোর বাপ দাদার দেশ নাকি এটা তুই দখল করবি এই ভারতীয় উপমহাদেশ এটি ছিল মুসলমানদের দেশ ইতিহাস পরে দেখেন আমরা সন্ত্রাসী জাতি না জঙ্গি না শত শত বছর ভারতবর্ষকে শাসন করেছে মুসলমানরা যদি অন্যরমের প্রতি আমাদের সহিষ্ণুতা সহমর্মিতা সম্মান ভালোবাসা না থাকতো উপমহাদেশে একজন আশ্চর্য লাগে আর হাসি পায় যখন সন্ত্রাসীর মুখে সন্ত্রাসের কথা ওই যে চোর যখন চুরের বিরুদ্ধে কথা বলবে তখন হাসি পায় না আচ্ছা আপনারা বলেন তো ভারতে মাইনরিটি সংখ্যালঘু কারা বলেন জোরে বলেন কারা সেখানে কি মুসলমানরা খুব আরামে আছে এই তো গত দিন আগে চারজন ভাইকে মসজিদে হত্যা করা হয়েছে কাশ্মীরের অবস্থা ওই যে তাবরিদ ছেলেটার কথা মনে আছে জয় শ্রীরাম না বলায় পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে ওই মুস্কান নামে মেয়েটার কথা মনে আছে আপনাদের মুসলমানরা সেখানে আরামে নাই আমার দেশে হিন্দুরা জামাই আদরে আছে জামাই আদরে থাকবে কেন এখানে যত হিন্দু ভাই বোনেরা আছেন আপনারা শুনে রাখেন বা মাইকের আওয়াজ যাদের কাছে যাচ্ছে মায়ের গুলে শিশু যেমন নিরাপদ এই নব্বই ভাগ মুসলমানের দেশে আমার হিন্দু ভাই বোনেরা আমাদের কাছে নিরাপদ ওদের মতো উগ্রতা আমাদের ভেতরে আচ্ছা বলেন তো আপনাদের এলাকায় যে আশেপাশে হিন্দু ভাই বোনেরা বসবাস করে আপনারা কি তাদের উপর নির্যাতন করেন যারা করবে এ মুসলমান নয় কি নয় ইসলামকে আমাকে এটা শেখায় হিন্দু ভাইবোনদের আজকে শুনলে আমাদের ধর্ম এরকম নয় আমরা উগ্রবাদে চরমপন্থায় জঙ্গিবাদে বিশ্বাস করি দেখেন তো তারা যে সম্প্রীতির কথা বলে ভারত এদের মুখে কি সম্প্রীতির কথা মানায় তারা আমাদের বাবরি মসজিদকে দখল করে রাম মন্দির বানিয়েছে আমার দেশের হিন্দু ভাই বোন পাললে চ্যালেঞ্জ করলাম আমি আপনারা অভিযোগ করে দেখান তো আপনাদের কোন মন্দির দখল করে আমরা মসজিদ বানিয়েছি আপনারা খেতে পারবেন বলেন পারবেন আমি চ্যালেঞ্জ করলাম আপনারা পারবেন না কিন্তু তারা যে কথা বলে এই কথা বলার মুখ ওদের নাই কারণ ওরা হচ্ছে অসভ্য বর্ব সন্ত্রাসী আবার মসজিদ দখল করে যারা মন্দির বানায় এরা হলো পৃথিবীর কুখ্যাত সন্ত্রাসীর যারা এদের মুখে সম্প্রীতির কথা কি মানায় তারা সম্প্রীতির কথা আমাদের কে বলে সম্প্রীতির সবক আমাদের কে বলে আরে সম্প্রীতির সবক আমাদের কাছ থেকে নেন আমার দেশে পাঁচ আগস্টের পরে মাদ্রাসার শিক্ষক মাদ্রাসার ছাত্ররা হিন্দু ভাই মন্দির পাহারা দিয়েছে কেউ যেন হামলা চালাতে না পারে ওই যে বললাম মায়ের কুলে শিশু যেমন নিরাপদ নব্বই ভাগ মুসলমানের দেশে অমুসলিমরাও আমাদের কাছে নিরাপদ আমরা কোনো ধর্মীয় ঘোষণালয়ে হামলা চালানোতে বিশ্বাসী নই আমরা কোন ধর্মের ভাই বোনদেরকে বাঘর থেকে বের করে দেওয়া নির্যাতন করায় বিশ্বাসী নই কারণ আমাদের ধর্ম আমাদেরকে এটা শেখায় না আজকে ইস্কন ওয়ালারা কি করতে চাচ্ছে দেখেন তো আমার এক ভাইকে কুপিয়ে কুপিয়ে হত্যা করলো সরকারকে আমি বলবো আইন শৃঙ্খলা বাহিনীকে আমি বলবো অভিযুক্ত প্রত্যেকটি ব্যক্তিকে দ্রুততার সাথে গ্রেফতার করে দ্রুত বিচার নিষ্পত্তি করে প্রত্যেক অভিযুক্ত ব্যক্তিকে ফাঁসির ঝুলাতে হবে তার পাশাপাশি জঙ্গিবাদী উগ্রবাদী চরম পন্থার কাজে সামিল থাকার কারণে এই উগ্রবাদী সংগঠন ইস্কন কে রাষ্ট্রীয় ভাবে নিষিদ্ধ করতে আমার সনাতনী ভাই বোনদের অনেকের বাড়ি ঘর দখল আমার বাড়ি সিলেটে বাংলাদেশী ইস্কন ওয়ালাদের সবচেয়ে বেশি আস্থানা হলো সিলেটে আর দ্বিতীয়ত এই চট্টগ্রামে এদের কারবার আমরা দেখেছি দেখে দেখে বড় হয়েছে আমরা ইস্কন এবং ভারতীয় র আর এর উন্ডা এবং যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তাদেরকে আমি সতর্ক করছি আবু সাইদের উত্তর শরীফ এবং তরুণ ছেলেরা এই জেন জি এর ছেলেরা কিন্তু ঘুমায় যায় না আগের ফেরাও এই যুবক তরুণ ছাত্রদের সামনে টিকতে পারে নাই কোন উপশক্তি এদের সামনে চাইলে পেঁচাইলে বন্দোপসাগরের দুটো বিষয়ে আমি সতর্ক করছি এক অমুসলিম ভাই বোনদের ব্যাপারে সচেতন হবেন এই ঘটনাকে কেন্দ্র করে এই যে সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হলো এটাকে কেন্দ্র করে অত্র এলাকা বা বাংলাদেশের কোথাও কোনো হিন্দু ভাই বোনদেরকে গালিগালাজ করবেন না